Hello everyone, welcome to mini vlog with Anushree. চলুন, আমাদের বাড়ির দ্বিতীয় পর্বটা আজকে আমি দেখাই আপনাদের। সেই মন্দিরটি আমার দেখানো হয়নি। এই মন্দিরটি প্রথম স্থাপিত হয়, মানে আমাদের যে বাড়ি সেটা তো ঠাকুর বাড়ি, তো ঠাকুর বাড়ি স্থাপিত হওয়ার 10 বছর আগে, তার মানে এই মন্দিরটির বয়স এখন 126 বছর। চলুন লাইটটা আগে জ্বালাই। আগে আমি এসব জায়গাতে আসতে একটুখানি ভয়ই পেতাম। মন্দিরে সেইভাবে বিশেষ কিছু নেই জানেন, এই তিনটে মাটির হাঁড়ি একমাত্র, যেটাতে রয়েছে কিছু কড়ি আর রূপোর পয়সা। আর এই হচ্ছে বেদি। এই বেদিতে আগে রাখা হতো আমাদের গোপালকে। এখন গোপাল পুজো করা হয় ওপরে নতুন ঠাকুর ঘরে। আজ আমি যেই উঠোনে দাঁড়িয়ে, সেই উঠোনেই আগে বাজতো ঘন্টা, চলতো পুজোর আয়োজন, আর পিতলের থালায় সাজানো হতো প্রসাদ। এখন অনেকটা ভেঙে গেলেও সেই শান্তিটা এখনও অনুভব করা যায়। আর সেই কারুকার্য করা দেওয়াল, কারুকার্য করা স্তম্ভ, সেগুলো এখনও অবধি জীবন্ত রয়েছে। আর এই জানালা দেওয়া ঘরটা হলো কীর্তনের ঘর। আর ওপরে এইটা আমাদের নতুন ঠাকুর ঘর। আমার মামনি আজ থেকে 30 বছরেরও বেশি সময় ধরে গোপালের সেবা করে যাচ্ছেন। ধূপধুনো দেওয়া, প্রসাদ দেওয়া থেকে শুরু করে গোপালের বাসনপত্র মাজা সব কিছুই ইনিই দেখেন, তার সাথে ঠাকুরও একটুখানি দেখেন। এই পুরো সবুজ কালারের অংশের বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি। আর পাশের বাড়িটা যেটা আমি ছাদ থেকে দেখিয়েছিলাম, সেই বাড়িতে চলুন আজকে আমি নিয়ে যাচ্ছি আপনাদের। আমার ঠাকুরের কাছে গল্প শোনা, এই বাড়িতে সাহেবদের মিটিং হতো। এখানটায় লন্ডন থেকে অনেক সাহেবেরা আসতেন, মিটিং করতেন। আগে এটা একটাই বাড়ি ছিল। মুর্শিদাবাদ তো এমনিই ছিল পপুলার রেশমের জন্যে আর নীলের জন্যে। এই বাড়িতে সাহেবেরা এসে থাকতেন, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাদের থাকার ব্যবস্থা এই বাড়ি থেকেই করা হতো। সেই সময়কার এই বাড়িতে ছিল বিভিন্ন ধরনের ঝাড়বাতি। সেই ঝাড়বাতিতে একসাথে নাকি 100 থেকে 200টা মোমবাতি জ্বালানো যেত। এগুলো আমার শোনা কথা, আমি কখনো দেখিনি। বাড়িটার অবস্থা এখন অনেক খারাপ হয়ে গেছে, কিন্তু এই পুরো বাড়ির প্রত্যেকটা ইটে রয়েছে ইতিহাসের গল্প। আজ আমি আপনাদের শুধু পুরনো জায়গা দেখাতে চাই না, দেখাতে চাই সেই ইতিহাস, যেখানে একটা মানুষ শচীনন্দন দে নিজের পরিশ্রমে এত বড় একটা বাড়ি তৈরি করেছিলেন। ওনার সততা আর পরিশ্রমেই এই বাড়ি, এই মন্দির আর এই পুরো জমিদারি গড়ে উঠেছিল। শচীনন্দন দে ওই সময় সাহেবের ছিলেন প্রথম দেওয়ান। দেওয়ান মানে সেই সময়কার রাজস্ব কর্মকর্তা বা প্রধানমন্ত্রী ধরনের পদ হিসেবে ব্যবহার করত। মোঘল আমলে দেওয়ান মানে ছিল রাজ্যের রাজস্ব ব্যবস্থাপনার প্রধান। এখন বলতে গেলে সেটাকে বোঝায় মিনিস্টার অফ ফাইন্যান্স বা রেভিনিউ অফিসার। একা তো আমার এই বাড়িতে আসার সাহস হবে না, তাই আবিরকে নিয়ে গেছিলাম।
ঠাকুরের কাছ থেকে আমার আরও কিছু গল্প শোনা, যে এই বাড়িতে নাকি মেয়েরা আসতে পারতো না সরাসরি, সেইভাবে অ্যাক্সেস ছিল না, সেই জন্য একটা কাঠের সিঁড়ি করা হয়েছিল। সেই কাঠের সিঁড়িটি এখন যেখানটায় আমরা পুজো করি, যেখানে গোপাল রয়েছে আপনাদের দেখালাম, তার ভেতর দিয়ে ছিল। তো মেয়েরা সেই কাঠের সিঁড়ি দিয়ে এসে কীর্তনের ঘরে আর মন্দিরে যেতে পারত। চলুন আর একটু এগিয়ে আপনাদের আমি নিয়ে যাই ত্রিতল বাড়িতে। ত্রিতল বাড়ি ছিল সাহেবের কুঠি, আর শচীনন্দন দে সাহেবের ব্যবসা বাণিজ্য দেখতেন সব কিছু। এই বাড়ি এখন ধ্বংসাবশেষ, কিন্তু তার ইতিহাস সেই অনেক গভীর। তার মধ্যে থেকে একটুখানি আমি তুলে ধরার চেষ্টা করেছি। এখানটায় আমি সেইভাবে ভিডিও করতে পারিনি। শেষে একটাই কথা বলবো, সময় হয়তো এগিয়ে যায়, কিন্তু এসবের ঐতিহ্য কখনো হারায় না। সেই 116 বছরের মন্দির, ঠাকুরবাড়ি, ত্রিতল বাড়ি আজও নিঃশব্দে আমাদের অনেক গল্প বলে যায়। আজকে ঠাকুর রয়েছিল বলেই আপনাদের আমি এই পুরো ইতিহাসটা শেয়ার করতে পারলাম। আসবো আবার আরেকটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন। টাটা।